প্রায়ই যে স্পেশাল ব্রাঞ্চের পুলিশের পরিচয় দিয়ে তারা টাকা চায় এবং টাকা নেয়, এবং সেই সংক্রান্ত তদন্ত করতে গিয়ে স্পেশাল ব্রাঞ্চের যে তদন্তকারী কর্মকর্তা যারা তদন্তটা করে, তারা একটা মামলা রুজু করেন এই সকল অপরাধ চক্রদের বিরুদ্ধে সুবলদহ থানা। স্পেশাল ব্রাঞ্চের পাসপোর্ট ভেরিফিকেশন শাখা সুবলদহ থানা মামলা রুজু করার পর আমরা সাইবার সাউথ ডিসি শহীদুলের নেতৃত্বে মিথুন, আজাদ এরা মিলে সেই চক্রের 9 সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। তারা এই 9 সদস্যের মধ্যে তাদের যে মাস্টারমাইন্ড হলো কাজী বেলাল এবং জসিম, এদের নামে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং ডিজিটাল নিরাপত্তা আইন ও মাদকদ্রব্য প্রত্যেকের নামে তিনটা দুইটা করে মামলা রয়েছে। এবং এদের মাস্টারমাইন্ড বেলাল যে কাজটা করেন সেটা হচ্ছে পাসপোর্ট অফিসের কিছু অসাধু পিয়ন, আনসার এদেরকে ম্যানেজ করে তারা যে আবেদনকারীরা যখন টাকা জমা দিতে বা পাসপোর্ট আবেদনটা জমা দিতে যায়, তখন এই সুযোগে তারা চুপ করে করে কি মোবাইল দিয়ে তথ্যটা ছবি ফটোকপি করে তোলে। এটার মধ্যে ওই আবেদনকারীর মোবাইল নাম্বারটা থাকে। এইভাবে তারা প্রতিদিন ওই অসাধু কর্মকর্তাদের কাছ থেকে এই তথ্যগুলি সংগ্রহ করে বেলাল সংগ্রহ করে আবেদনকারীর গোপন তথ্যগুলি তারা নিয়ে নেয় এবং তখন তারা আপলোড করে। পুলিশের কিছু ছবি আছে, দারোগা, এদের অনেকগুলি নাম্বার আছে, অনেকগুলি পোস্ট আছে, এসআই অমুক, এসআই অমুক, অনেক নাম, প্রায় 20-30টা এসআই নাম আছে, এদের ছবি আছে। এই ছবিগুলি তারা মোবাইল থেকে আপলোড করে দিয়ে তার একটা ভুয়া সিম রেজিস্ট্রেশন, ভুয়া সিম এনে এটা যখন প্রথম যখন রেজিস্ট্রেশন করে বা এটা যখন তার নাম্বারটা অ্যাড করে, তখন ক্লোন, মানে ওই ছবিটা, মানে ওই দারোগার ছবিটা এটার মধ্যে ক্লোন করে দেয়। অর্থাৎ সে যখন রিং দেয় আবেদনকারীকে যে আপনি কি আজকে পাসপোর্ট নেওয়ার জন্য আবেদন করেছেন, আপনার নাম কি অমুক? সে বলে হ্যাঁ, এবং আপনার বাড়ি অমুক। যখন দেখা যায় সব তথ্য বলে ফেলছে, তখন বলছে যে আমাদের পুলিশ যাবে, আপনার এই তথ্যগুলি লাগবে, এগুলো দিয়ে দেন। আবার দেখে যে পাসপোর্টটা যখন ছবিটা দেয়, তখন দেখে গেল তার ছবি গেছে। একদম 100% বিশ্বাস হবে, ঠিক আছে আমরা আর যাবো না, একটা কাজ করেন আপনারা কিছু টাকা পাঠিয়ে দেন। তখন কিছু বিকাশ নাম্বার দেয়, ভুয়া বিকাশ নাম্বার, যেগুলি অনেকগুলি বিকাশ, তাদের কাছে অনেকগুলি সিম থাকে, এই সিমে তারা টাকাটা পাঠিয়ে দেয়, টাকাটা তারা ভাঙিয়ে নিয়ে যায়। এইভাবে তারা দিনের পর দিন তারা পুলিশের ছবি, নাম ইন্টারনেট দিয়ে সংগ্রহ করে প্রতারণার কাজে বিভিন্ন অ্যাপসে ভুয়া রেজিস্ট্রেশন করে তারা কিন্তু নিজেরাই প্রতারণার কাজে জড়িত রয়েছে এবং অন্যের নামে বিকাশ এবং নগদ নাম্বার ব্যাংকিং অ্যাকাউন্ট যুক্ত হয়ে তারা প্রতারণার মাধ্যমে অর্থ লেনদেন করছে। এবং আমি মনে করি এরা ধরার পরে তারা যে বহুদিন যাবৎ তারা যে পাসপোর্ট অফিসের পিয়ন, কর্মচারী এবং আনসার এদেরকে ব্যবহার করে এই গোপন তথ্যগুলি তারা নিচ্ছে, আর বেলাল এগুলি নিয়ে, এই গোপন তথ্যগুলি নিয়ে আবেদনকারীদেরকে তারা পুলিশের ছবি মানে অ্যাপসে অ্যাড করে তারা এগুলি দিয়ে মানুষকে বিভিন্নভাবে প্রতারিত করে আসছে। যার কারণে আমরা প্রায়শই যে এসবি যে সকল অফিসাররা মানে ভেরিফিকেশন ছাড়া যে সকল অফিসাররা প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে অথবা ভেরিফিকেশন করার কথা এবং তারা ভেরিফিকেশনও করছে, কিন্তু দেখা গেল একটা অপরাধী চক্র তারা পুলিশের নাম ব্যবহার করে ছবি ইউজ করে তারা বিভিন্ন জায়গা থেকে তাদের গোপন তথ্য সংগ্রহ করে মানুষকে এবার দিনের পর দিন তারা প্রতারিত করে আসছে। এই প্রতারণা চক্রের আমরা 9 সদস্য গ্রেপ্তার করেছি এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। আমি মনে করি তাদেরকে আমরা আরও জিজ্ঞাসাবাদ করছি এই চক্রের সাথে পাসপোর্ট অফিসের কোন পিয়ন, কোন আনসার, কোন দালাল জড়িত। শুধুমাত্র আগারগাঁও অফিস না, কিন্তু তার উত্তরা অফিসও রয়েছে। এগুলি আমরা তথ্য কালেকশন করে আমি অলরেডি আমাদের ডিজি পাসপোর্ট স্যারকে আমি এটা জানিয়েছি এবং আমি দরকার বশত আরও যাদের নাম আসে সেই বিষয়গুলি তথ্য কালেকশন করে আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবগত করব। ধন্যবাদ।
এই পাসপোর্ট অফিসের সঙ্গে কেউ কাউকে কি গ্রেফতার করতে পেরেছেন যারা ওখানে ছবি তুলে পাঠায়?
সুমন, আমরা তাদের নাম নাম্বার পেয়েছি, আমরা এগুলি ভেরিফিকেশন করছি। আমাদের সাইবার সাউথ তারা এটা তদন্ত করছে।
আচ্ছা, এই বিষয়ে বাদে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি গতকাল আবার 4 দিনের রিমান্ডে আসছে মিল্টন সমাদ্দার, আপনাদের এখানে আছে, নতুন কোনো তথ্য পেয়েছেন কিনা তার কাছ থেকে?
না, আমরা তো প্রতিদিন তো তথ্য না, আমরা আরো 4 দিনের রিমান্ড আসছে, আমরা খোঁজখবর নিচ্ছি তার।
মিল্টনের আশ্রমে যারা আছে তাদের কি অবস্থা, খাওয়া দাওয়া কি অবস্থা?
হ্যাঁ, এটাই আমরা
কালকে সে কোর্টে একটা কথা বলছে যে ডিবিকে বলেন আমার 46টা শিশু তার হোম কেয়ার আছে, ডিবিকে বলে নিয়ে যেতে। এটা বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট এসেছে, সে কোর্টে এটা জানিয়েছে।
এটা তো আমি বলি, সে যে তথাকথিত মানবতার ফেরিওয়ালা সেজে বিভিন্ন মানুষকে প্রতারিত করে তাদেরকে এই কিছু বৃদ্ধ, অনাথ এবং তারা মানসিকভাবে ভারসাম্যহীন এই সকল লোকদেরকে পুঁজি করে তিনি যে বিভিন্ন জায়গা থেকে যে টাকা কামাচ্ছিল, এই টাকাগুলো তার অ্যাকাউন্টে জমাই হচ্ছিল, বাট সে কিন্তু কোনো টাকাই খরচ করছিল না।
হ্যাঁ ভাই।
চিকিৎসা সেবা দিচ্ছে এবং সেই কারণে আরো অনেক তথ্য আমরা পেয়েছি যা ভয়াবহ তথ্য, লোমহর্ষক ঘটনা, যেগুলো আমরা পরে বলবো।
এখানে জায়গা নেই, একটু দাঁড়ান, পরে নেন।
তদন্ত চলছে, তদন্ত শেষ না করে এগুলো আরো বলা ঠিক হবে না। তবে যে তার যে এই আশ্রমে যে কয়জন অনাথ শিশু, বৃদ্ধ, প্যারালাইজড, মানসিক ভারসাম্য যে মানুষগুলি আছে, সে জেলে আছে, সে আমাদের কাছে রিমান্ডে আছে। আমরা মনে করি আমরা একজন মহা বিশিষ্ট ব্যক্তিকে আমরা পেয়েছি, সে আমাদের কাছে কালকে আসছিল, তার নাম আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কর্ণধার। সে আমাদেরকে, তাকে আমরা রিকোয়েস্ট করেছি যে আপনার তো ফাউন্ডেশন আছে, সে ফাউন্ডেশনটা দিয়ে আপনি যে আপনার ওই যে তথাকথিত মাদক সেবক যে মানে মিল্টন সমাদ্দার, তার যে আশ্রম ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ার, এই আশ্রমের বাচ্চা বা অনাথ বা বৃদ্ধ যারাই রয়েছে তাদের জন্য খাওয়া দাওয়া, চিকিৎসার সামগ্রী ব্যয়ভার বহন করে এবং সেটা আমাদের কাছে সম্মত হয়েছে এবং সব কিছুর ব্যয়ভার নেবেন এবং সেখানে একজন কন্টিনিউয়াস একজন ডাক্তার রাখবেন, তাদেরকে চিকিৎসা সেবা দিবেন এবং যা খরচ হবে তিনি আমাদের কাছে স্বীকার করেছেন, উনি তার শামসুল হক ফাউন্ডেশন থেকে সব ব্যয়ভার বহন করবেন।
উনি কি ওখানেই করবেন নাকি শিফট করে ওনার ফাউন্ডেশনে নিয়ে যাবেন?
না, যেহেতু আপাতত এরা আছে, আপাতত আমরা মানে শামসুল হক ফাউন্ডেশনের যে কর্ণধার তাকে আমরা বলেছি উক্ত ফাউন্ডেশনের বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে তাদের প্রয়োজনে একজন ডাক্তার নিয়োগ করে সেখানেই রাখবেন আপাতত, তারপরে আমরা অন্য চিন্তা ভাবনা হয়তো করব।
ভাই আরে দিয়ে দাও।
একজন শিশুকে বিদেশে পাচার করা হয়েছে এমন অভিযোগে মিল্টন সমাদ্দার আপনাদের কাছে রিমান্ডে আছে, তিনি কি এই সম্পর্কে কি ধরনের তথ্য দিয়েছেন?
আমরা যে সকল তথ্য তার বিরুদ্ধে অভিযোগ আমরা পেয়েছি সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করছি। আমরা মনে করি যে সকল অভিযোগই তদন্ত হবে এবং কাউকে কোনো ক্রমেই ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে
আপনারা বারবার বলে আসছেন যে মিল্টন সমাদ্দার একজন মাদক সেবী, তার মাদকের উৎস কিন্তু আপনারা এখনো খুঁজে বের করেন নাই, কারণ কি?
না। এখন সে একজন মাদক সেবন করে, সে ইয়াবা খায়, সে তো নিজেই স্বীকার করেছে এবং তার যে অত্যাচারের মাত্রা, তার যে টর্চার সেল, আপনারা গণমাধ্যমে দেখেছেন যে পরিমাণ মানুষকে এই পিঠায় এবং সেই বাচ্চাগুলি, সে অনাথ বাচ্চা শিশু বা বৃদ্ধগুলি যেভাবে চিৎকার করে, এটা তো আমরা মানে যোগাযোগ মাধ্যমে দেখেছি। আমি তো মনে করি একজন মাদকাসক্ত ছাড়া এইভাবে মানুষকে পিটাতে পারে না, এবং সেটা স্বীকারও করেছে। এবং সে যে ডাক্তারের সই সিল নকল করে সে ডেথ সার্টিফিকেট বানিয়ে বানিয়ে সেগুলিকে সে কোথায় যে কবর দিয়েছেন জানাজাবিহীন, সে তথ্য কিন্তু সে আমাদের কাছে আস্তে আস্তে স্বীকার করা শুরু করেছে। আমরা মনে করি তদন্ত চলবে, রিমান্ডে আছে, রিমান্ড শেষ না করা পর্যন্ত আসলে আমরা আপনাদের সকল প্রশ্ন এখন দিতে পারবো না, আমরা পরে জানাবো।
নিয়মিত মাদক সেবী মাদক ছাড়া চলতে পারে না। রিমান্ডে কি আপনারা তার কাছে মাদক সরবরাহ করছেন?
আসলে
আচ্ছা, আরেকটা বলি, সেটা হচ্ছে যে কোনো অভিযোগকারী কি পাওয়া গেছে? কাকে ডেড বডি দাফন করেছে কিন্তু কোনো আত্মীয় স্বজন জানে নাই, এরকম কোনো কাউকে পাওয়া গেছে?
না, সে তো আসলে সে তো তার যে কালেক্টর, তার অনেক কালেক্টর আছে যারা বিভিন্ন জায়গা থেকে তারা এতিম বাচ্চা, বয়স্ক, প্যারালাইজড, প্রাক প্রতিবন্ধী, মানসিক ডিসঅর্ডার, এই মানুষগুলি কালেকশন করে এনে তাদের কাছে দেয়। এখন তাদের স্বাভাবিক কারণেই এই লোকগুলি আত্মীয় স্বজনের খোঁজখবর তো কেউ জানে না। এই সুযোগটাই সে কাজে লাগিয়ে তার ইচ্ছা মতো যে তার জানানো উচিত ছিল, মেডিকেলে ভর্তি করানো উচিত ছিল, মেডিকেলে ডাক্তারের কাছে সার্টিফিকেট নেওয়া উচিত ছিল, ডাক্তারদের কাছে আমাদের থানাগুলিতে ইনফর্ম করা দরকার ছিল, যেখানে হয়তো আমরা সেখানে একটা পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে যে এরকম একটা লোক মারা গেছে, তার কোনো পরিচয় আপনারা জানেন, কোনো কিছু করলেন না। মনের ইচ্ছা মতো রাতের বেলা ডেথ সার্টিফিকেট বানালেন, আর মনের ইচ্ছা মতো কোথায় যে কবর দিলেন সেটাও আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করছি, জানার পরে আপনাদের জানাবো। তবে এই যে ফাউন্ডেশন, যে সকল অনাথ বাচ্চা শিশুরা রয়েছে, বৃদ্ধরা রয়েছে ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারে আশ্রমে, আমরা মনে করি তাদের যেন খাওয়া দাওয়া থাকা ডাক্তারি সেবার কোনো সমস্যা না হয়, সে কারণে আমি মনে করি আলহাজ ফাউন্ডেশনের কর্ণধার তিনি একজন আসল মানবতার প্রিয়লা, তিনি এগিয়ে আসছেন এবং উনি স্বীকার বলেছেন আমাদেরকে যতদিন লাগে ততদিন উনি খাওয়াবেন এবং তাদের চিকিৎসা সার্বিক ব্যবস্থা উনি করবেন। আমি মনে করি আরও সমাজে যদি এরকম কোনো মানবতার ফেরিওয়ালা থাকে, ওই যে মাদক সেবী মিল্টন সমাদ্দারের মতো না, অরিজিনাল যারা ফাউন্ডেশন মানুষের সেবা করার ব্রত নিয়ে আসে, আমি মনে করি আসলে আমি মনে করি এই বাচ্চা শিশুগুলি, এই এতিম বা অটিজম বাচ্চা বা অটিজম মানুষগুলি অনেক সুবিধা হবে।
Thank you.
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত bangladesh গড়ার লক্ষ্যে।